উনি আমার ছাত্রী?
আপনি করে কোয়া লাগবো না।
ঠিক আছে। কি নাম আপ তোমার?
ডিস্কো।
কেউ কখনো নাম জিজ্ঞেস করলে পুরো নামটা বলতে হয়, শুধু ডাক নাম বলতে হয় না।
মোহাম্মদ মোর্শেদা খাতুন।
মোহাম্মদ নাকি মোসাম্মদ মোর্শেদা খাতুন?
ওই একই, মোহাম্মদ আর মোসাম্মদ।
শোন, ছেলেদের জন্য মোহাম্মদ, মেয়েদের জন্য মোসাম্মদ।
বাহ, খুব সুন্দর নাম।
আমার দাদা যেন ওর নামটা রাখছে।
ও, তা মোর্শেদা তুমি কেমন আছো?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মোর্শেদা, আমি ভালো আছি।
আর খুব ভালো করে পড়াইবেন। হুম,
অবশ্যই। তা মোর্শেদা, কোন কোন সাবজেক্টে তুমি একটু দুর্বল আছো?
বাংলায় নাম্বারই উঠাতে পারে না, আর ইংরেজিতে একদম কাঁচা ভেজিটেবল।
কোনো সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। মোর্শেদা তুমি বসো।
না না স্যার, এখন পড়ার দরকার নেই, এখন আপনি একটু রেস্ট নেন, কালকের থেকে আপনি পড়া শুরু করেন।
জি আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আসি।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এই দুষ্ট বালিকাটা আমার ছাত্রী হবে?
ওই যে বাম পাশে রাস্তাটা দেখতেছেন না, টিনের বাড়িটা, ওটার আরেকটু বামে যাবেন, আরেকটু বামে গেলে একটা নারকেল গাছ পাবেন, ওটার থেকে আরেকটু বামে যাবেন, আরেকটু টিনের বাড়ি আছে ওটাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। Very good, very good.
I তো আরে প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। না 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 না।
তোমার না কইছি রাইতের বেলা আয়না দেখবা না, তারপরও দেখতেছো।
আজ এত হবরে বাড়ি চলি আইছো, ঘটনা কি?
শরীরের মধ্যে ভাল লাগতেছে না।
দোয়ানে কোন আছে মন্টুনি?
হুম, মন্টু দোকানে বইব, ও আছে যাত্রা নিয়া।
হাতে যাত্রা লই থাকলে তোমার প্রবলেমটা কি?
প্রবলেমের তুমি বুঝবা কি, তুমি তো ওর লগে তাল মিলাইতেছো।
হ্যাঁ মিলাইতেছি, একশো বার মিলাবো। আরে তোমার মধ্যে কোনো রসকস আছে নাকি ভাবসাব আছে? কিছুই তো নাই, একেবারে ফাঁকা। কিন্তু আমার বয়স কম, আমার মধ্যে সব কিছু টইটম্বুর, রসকস ভাবসাব সব কিছু আছে, ভালোবাসা আছে, মন আছে। বিয়ের আগে ভাবছিলাম যে তোমার মধ্যে বুঝি খুব ভালো মন আছে, মর্জি আছে, ভাব ভালোবাসা আছে। বিয়ার পরে আসি দেখি সব ফুটুস।
আমি কত যাত্রা সিনেমা দেখতাম বিয়ার আগে, সেটা তুমি জানো নি? কিছুই তো জানো না। ইয়ানে আসি ব্যাগ বন্ধ হয়ে গেছে। আরে কি আশ্চর্য, আমার ষাটটা বছর হয়েছে বিয়া হয়েছে, এই চার বছরে কোনোদিন তুমি নিজের তুন একবার কইছো নিজে চলো যাই একখান বই দেখি আসি? আমার মনে তো কত কিছু চাই, কোন চাওয়াটা তুমি পূরণ করছো বলো? উল্টা আমি যদি কোনোদিন বলছি যে চলো না একটা সিনেমা দেখি আসি, দুজনে মিলি সিনেমা বাদাম খাইতে খাইতে বাইরে কোথাও থেকে একটু ঘুরিয়ে আসি, তুই কিয়া কইছো? তুই কইছো কি সিনেমা দেখি কি হবে, সিনেমা দেখার কোনো দরকার আছে নাকি? হুম,
আচ্ছা ঠিক আছে, তোমার এই যে কথা দিতেছি, সামনে শুক্রবারে তোমার আমি বই দেখায় নিয়ে আসুম। হুম,
জি না, এত সোজা না যে তুমি যখনই বলবা আমি তেরম করে খাড়াই যাবো। আমার এখন বই দেখার টাইম নাই, মন্টুইয়া যাত্রাপালা আনতেছে, আমি এখন যাত্রা দেখি মন ভরামো। কি খাইতা ন?
মন্টু আসুক, আল্লাহ খামো।
তইলে মুখ দেখাই পারলাইনি আমার সামনে বই রইছো। যাও ঘরে যাই হুতি থ। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে।
আসমা আমার বউ কেন?